বিয়ানীবাজারের মাথিউরা স্পোর্টিং ক্লাব ইউকের উদ্যোগে ব্যাডমিন্টন টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। পূর্ব লন্ডনের ডেগেনহামের বার্কিং স্পোর্টস সেন্টারে অনুষ্ঠিত টুর্নামেন্টে অংশগ্রহণ করেন মাথিউরার ইউনিয়নের 17টি টিম। দুটি গ্রুপে অনুষ্ঠিত টুর্নামেন্টে গ্রুপ এতে চ্যাম্পিয়ন হন সাইফ আহমেদ ও কাউসার আহমেদ, রানার্স আপ হন জাবেদ আহমেদ ও শাহেদ আহমেদ। বি গ্রুপে চ্যাম্পিয়ন হন জালাল আহমেদ ও কাউসার আহমেদ, রানার্স আপ হন ইকবাল হোসেন ও মামুন আহমেদ। মইনুল ইসলামের সভাপতিত্বে ও কামাল হোসেনের পরিচালনায় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বক্তব্য রাখেন আতিক উদ্দিন, আব্দুল ওদুদ, জসিমউদ্দিন, মিসবাউদ্দিন সানি, শাহজাহান খান, জালাল উদ্দিন, আব্দুল হামিদ, মোস্তফা ও এখলাস উদ্দিন সহ আরো অনেকে।
ছোট টিম দিয়া Matiura স্পোর্টিং ক্লাবে যে ব্যাডমিন্টন টুর্নামেন্ট করছে, সকল যে যারা ইয়ে পার্টিসিপেট করছে, সকলের ধন্যবাদ। আসলে খুবই সুন্দর একটা ডে গেছে। আমরা খেলাধুলা দিয়ে আমরা কিন্তু পলিটিক্স থেকে আমরা বাইরে আইয়া খেলাধুলা দিয়ে আমরা সব অর্গানাইজ করি একটা সুন্দর ডে পাস করার লাগি আমরা খেলা Matiura স্পোর্টিং ক্লাব করছি। আপনারা জানেন Matiura স্পোর্টিং ক্লাব আমরা 2023 করছি, করিয়া ফুটবলও আমরা first year champion, second year আমরা this year runners up হয়েছি। আর এই ফার্স্ট আমরা ব্যাডমিন্টন টুর্নামেন্ট করি আলহামদুলিল্লাহ ভেরি সাকসেসফুলি করছি। আমি কংগ্রাচুলেশন জানাই চ্যাম্পিয়ন যারা হয়েছেন দুই গ্রুপের চ্যাম্পিয়ন এবং রানার্স আপরে। ধন্যবাদ সকলে।
লন্ডনের ভাড়া থেকে অনেক আইসন, আমি সবার ধন্যবাদ দিয়ার Matiura স্পোর্টিং ক্লাব বললে যারা আর সাপোর্টিং করছেন, ভবিষ্যতে করবা ইনশাআল্লাহ। Matiura স্পোর্টিং ক্লাব সম্মান বয়ে আনবে।
আসসালামু আলাইকুম। আমি বিশেষ করে এখলাস ভাই, আমার মইনুল মামু, জালাল ভাই, কামাল, আমার জসিম ভাই, আমি খুব খুশি হয়েছি। আমরা আর এই কষ্টর খাস করে আমার মামুও বহু কষ্ট করছেন, আমরা করছি। যারা যারা আইসন সবার ধন্যবাদ।
আশা করি আগামীতে আরও বেশি আইয়া আমরা লগে জয়েন করবা। আর আপনারা হলরে হয়তো আমরা কইতাম পারছি না, আর আশা রাখবো অকল আগামীতে আরও বড় পরিসরে আমরা টুর্নামেন্ট করবো। আপনার অকল দাওয়াত রইল, আর আপনাদের আমরা ক্লাব লাগি দোয়া করবো, ক্লাব যেন সাকসেসফুল হয়।
ধন্যবাদ জানাই যারা পার্টিসিপেট করছেন আর যারা আইসন না ভবিষ্যতে আইবা অনে। আর সবচেয়ে খুশি লাগে এই বয়সে যেন খেলাইয়া জিততাম পারছি। দোয়া করবা অনে সবে, আল্লাহ যেন জিতাইছেন, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া।
অনেকদিন পর একটা টুর্নামেন্টও জয়েন্ট হইতে পারি, নিজের খুব ধন্য মনে করি। আর Matiura স্পোর্টিং ক্লাব মাঝে মধ্যে এরকম খেলাধুলা আয়োজন করে, আমিও নিজে ওখানে উপস্থিত থাকি, চেষ্টা করি। আর আজকের বিশেষ করে খুব সুন্দর একটা টুর্নামেন্ট হয়েছে সুশৃঙ্খলভাবে এবং সবাই উপভোগ করছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা খেলাইছি, খুব ভালো হয়েছে, সকলে এনজয় করছি আর আমরা চ্যাম্পিয়ন হয়েছি, সবে ভালো খেলাইছি, আমরা যে গেট টুগেদার হয়েছি, আমরা খুব ভালো লাগছে আসলে। এনো সবে সবরে চিনি জানি, আমরা মানে পরিচিত সবর লগে কুশল বিনিময় হয়েছে। ইনশাল্লাহ নেক্সট টাইম আর হইব, এই আশা ব্যক্ত করে আমি।
আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ গেম খুবই ভালো হয়েছে। আমরা Matiura স্পোর্টিং ক্লাব পয়লা অর্গানাইজ করা হয়েছে 2024-ও। মোটামুটি আমরা 16, 20-25টা টিম এন্ট্রি করছেন, সবারও খেলা ভালো হয়েছে, আমরা ফাইনালিস্ট হয়েছি। আর বাকি যারা আছেন আমরা প্রজন্ম নিচে বা বাতি যারা তারারও সবাই ইনক্লুড করবা খেলার লাগে। ধন্যবাদ।